এমন পড়া দিবা যাতে গলা ভাঙ্গে যায় এতক্ষণ ধরে লিখবা যাতে আঙ্গুল ব্যথা করে এতক্ষণ চেয়ারে বসে থাকবা যাতে কমর ব্যথা করে তোমার যে এই যে খারাপ লাগা অপমান এটার কারণে তুমি চাইলে হাতে চুরি পরে সুন্দর মতো রুমের মধ্যে সাপনুরের মতো বিছানার মধ্যে ধাপ দিয়ে যায় মেডিকেল হয় না ইউ ক্যান ডু দি দিস অথবা প্রত্যেকটা খারাপ কমেন্টের স্ক্রিনশট রাখা প্রত্যেকটা মানুষের চেহারা খেয়াল রাখা প্রত্যেকটা মানুষ যারা কথা শুনেছে তাদের কথা খেয়াল রাখা অ্যান্ড সেগুলাকে মনের মধ্যে পোষা মনের মধ্যে রাগটা পুষো লেখো ডায়েরি লেখো বাহাত্তর ঘন্টা ডায়েরি লেখো স্ক্রিনশট তুলো স্ক্রিনশট সবচেয়ে নেগেটিভ যে কমেন্টটা হয়েছে না তোমাকে নিয়ে ওটা স্ক্রিনশট ওয়াল পেপারে দিয়ে মনের মধ্যে খ্যাত একটা চ্যাত উঠছে না বাহাত্তর ঘন্টা পরে এই যাবে পড়াশোনা এবং বইয়ের উপর বাহাত্তর ঘন্টা পরে যেই কোর্সে থাকবা যে বইতে থাকবা সামনে যা থাকবে এমন পড়া দিবা যাতে গলা ভাঙ্গে যায় এতক্ষণ ধরে লেখবা যাতে আঙ্গুল ব্যথা করে এতক্ষণ চেয়ারে বসে থাকবা যাতে কমর ব্যথা করে মেক শিওর রাগটা প্রপার জায়গায় যায় রাগের কারণে দুঃখের কারণে হার মানে না এটা তো খুব কোয়াইট ইজি ইজি জিনিস খুব ইজি গিভ আপ করা খুব ইজি আমার মতে সুইসাইড করা খুব ইজি এটা রিক্সারা চালিয়ে কালকে সুইসাইড করতে পারে রিজন আছে তার কাছে বাট সে কী করে ফাইট করে সো বি দ্যাট গাই বি দ্যাট গার্ল ফাইট করো অ্যাঙ্গারটাকে জায়গা মতো কাজে লাগাও আর মনে রাখবা আমি যতই মোটিভেশন দেই এই মোটিভেশনের মেয়াদ হলো পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে আবার রিয়ালিটি কি করবে খারাপ লাগবে বাট দ্য ফান পার্ট ইউ ডু ইট এনিওয়ে লাইনটা কি ইউ ডু ইট এনিওয়ে আজকে তুমি চান্স পাও নাই একটু তোমাকে খেয়াল করাই তো ওই যে অ্যাডমিশন টাইমে কয়েকটা দিন যে বাইরে ঘুরতে গেছিলা খেলাছে না ওই যে পুরো পুরো রাজ্যে ফোনগুলো স্ক্রল করতেছিল খেলেছে না তোমার বন্ধুরা পড়তেছিল তুমি তো স্ক্রল করতেছিল ওই যে প্রেম করতেছিল খুবই ওই যে অনলাইনে একদম বিশাল বড় হিরো হয়ে গেছিল ওই যে একদিন পড়ার কথা ছিল পড়ো নাই ওই যে এক্সামটা দেওয়ার কথা ছিল দিতে গেলে না ওই যে কোচিং এর কথা বলে বাইরে ঘুরে বেড়াচ্ছিল দিনগুলো খেলেছে না ফ্ল্যাশব্যাকে যাও তো একটু কি কি ফাঁকি দিছিল তাই না সো ওই সময় তুমি কি করছিলা তোমার ফিলিংসের দিকে তাকাইছিল যে আজকে ইচ্ছা করতেছে না তাই পড়বো না ইউ থট অ্যাবাউট ইউর ফিলিংস বাট আজকে থেকে ট্রাই করো ফাক ফিলিংস কোনো ফিলিংসের কিচ্ছু নাই ভাল লাগতেছে খারাপ লাগে কিচ্ছু না পড়বো যতক্ষণ পর্যন্ত আমার পাবলিকে একটা সিট না হয় আমি পড়বো যতক্ষণ পর্যন্ত ওদের মুখটা চুপ না হয় আমি পড়বো যতক্ষণ পর্যন্ত আমি আমি না করি যে আমার পুরো পড়বো যদি মাথায় নাও দেখবা শুধু পাবলিকে চান্স পাই না লাইফ অনেক দূর গেছো ভাইয়া পাবলিকের সিট কি সবকিছু উত্তর হলো কিচ্ছু না বাট কিছু না হলে আমি ফাইট দিব না কেন ও যদি পায় আমি ফাইট দিব না কেন ও যদি পাবলিকে পড়তে পারে আমি কেন হার মানবো আমাকে কেন হার মানতে বলা হচ্ছে আমি হার মানবো না উনার উপর বিশ্বাস রাখো উনার তোমাকে নিয়ে আরো বেটার প্ল্যান থাকতে পারে সো উনাকে বেটার প্ল্যানটা বাস্তবায়ন করতে দেওয়ার জন্য তোমাকে কাজ করতে হবে রুমের মধ্যে দরজা লাগিয়ে দিয়ে কান্দাকাটি করলে ওনার প্লানে কোনো বাস্তবায়নের সুযোগই থাকবে না তুমি বাঘের সামনে দাঁড়ায় যদি বলো আল্লাহ মানে বাঁচাও তা না তোমার দৌড় দিতে হবে উনি দেখবা বাঁচাই দেবে